নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সংক্রান্তি, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবার জন্য রইল। এই মকর সংক্রান্তিতে ঠিক বাঙালির ঘরে ঘরে কিভাবে পিঠেপুলি উৎসব পালিত হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাই, পিঠে খাওয়ার আগে আমাদের অনেক নিয়মকানুন থাকে, যেটা বাঙালি ঘরের বউরা কিন্তু এটা করে থাকে। তো পুজোর অনেক নিয়মকানুন থাকে সংক্রান্তির দিন, তো সেই পুজোর নিয়মকানুনটা পুরোটাই তোমাদেরকে শেয়ার করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এর আগে যদিও আমি এই ভিডিও কখনোই পোস্ট করিনি, তো আমার ইচ্ছা হলো এই নিয়মকানুনটা তোমাদেরকে দেখাবো। তো অনেকেই এরকমভাবে করে থাকে, আর আমাদের গ্রামের দিকে তো প্রত্যেক বাড়িতেই এটা হয়ে থাকে, আর শহরের দিকেও কিন্তু এটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এই যে ধান রয়েছে, এর মধ্যে সর্ষের ফুল রয়েছে, মূলোর ফুল রয়েছে, রয়েছে তোমার গাঁদা ফুল, আমের সরা রয়েছে, ধান রয়েছে, দূর্ব রয়েছে, সব কিছু এর মধ্যে দেওয়া রয়েছে, তুলসী পাতাও রয়েছে। তো তারপর দেখতে পারলে তোমরা আমি জল দিয়ে চালের গুঁড়ো একটুখানি গুলে নিয়েছি। তো চালের গুঁড়ো গুলে নিয়েছি সিঁদুর। তার আগে দেখো কীরকমভাবে আমি লক্ষ্মীর পায়ের যে আলপনাটা দিতে হবে তো সেটা দেওয়ার চেষ্টা করছি। ঠিক ছোট্টবেলা থেকে কিন্তু আমরা এরকমভাবেই করে এসেছি। এই যে একটা ডান হাত দিয়ে একটা করব, এরপর বাম হাত দিয়ে একটা করব। কারণ লক্ষ্মীর পা একটা ডান পা একটা বাঁ পা আঁকার জন্য কিন্তু এরকমভাবেই করতে হয়। তো ছোট্টবেলা থেকে ঠাকুমা মায়ের কাছ থেকে যেগুলো শিখে এসেছি সেটাই এখানে করার চেষ্টা করছি। তো দেখো এরকমভাবে আলপনাটা দিচ্ছি আমরা। তো জানি না তোমরা কে কেমনভাবে দাও, কিন্তু আমাদের বাড়িতে এরকমভাবেই এই পুজোটা করা হয়ে থাকে। আর প্রত্যেক বাঙালির ঘরে ঘরে যেরকম নিয়ম অনুসারে কিন্তু এই পুজোটা করা হয়ে থাকে। এই পুজোটা করার পরই আমরা পিঠে পুলি উৎসব করব, তারপর আমরা কিন্তু পিঠে খাবো। আগে কিন্তু মা লক্ষ্মীকে বা যে কোনো ঠাকুর তোমার ঘরে রয়েছে তাদেরকে আগে এরকমভাবে সন্তুষ্ট করতে হবে, তারপর। তো এখানে সিঁদুর গুলে নিয়েছি আমি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। সিঁদুরটা গুলে নিয়ে এই যে পাঁচটা আঙুল যেহেতু হয় তো সেই জন্য পাঁচটা আঙুল এখানে এঁকে নিচ্ছি। দেখো এরকমভাবে তোমার সিঁদুর দিতে হয়। আর এটা এমন জায়গায় করবে ঠিক ঠাকুর ঘরেই করতে হয়, কেউ যাতে না পাড়ায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই জন্য এটাকে এরকমভাবে এই যে আলপনা এটা ঠাকুর ঘরেই করতে হয়। তো 3 দিন এই আলপনাটা রাখতে হয়। তো যাই হোক, এরকমভাবে আমি দু জায়গায় করে রাখলাম। বুঝতেই পারছো আমার ঠাকুর ঘরটা খুবই ছোট্ট ঠাকুর ঘরটা, সেই জন্য আমি এরকম খুব বেশি জায়গায় করিনি, তো এরকমভাবেই করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে এই পৌষ মাস আসলে কিন্তু বাঙালির মনে একটা আনন্দ জোয়ার ভাসে, কারণ পিঠে পুলি উৎসব সংক্রান্তি সব মিলিয়ে কিন্তু আনন্দে ভরপুর। কৃষকরা নতুন ধান মাঠ থেকে বাড়িতে আনবে, তারপর সেটা দিয়ে পিঠে বানানো হবে, সংক্রান্তির উৎসব পালিত হবে। এটা তো বাঙালির মানে একটা ঐতিহ্যপূর্ণ একটা ব্যাপার। তো যাই হোক, এই যে যতটুকু পেরেছি আমি এইরকম ছোটোবেলাতে এইরকম করতাম, সেগুলোই এখন এগুলো করলাম। তো শঙ্খের গায়ে একটু সিঁদুর লাগিয়ে দিলাম। এরপর আর কি একটু ধূপ জ্বালিয়ে দিচ্ছি। জানি না আমার পুজো করাটা ঠিক কেমন হচ্ছে, তো তোমরা অবশ্যই জানিও তোমরা তোমাদের বাড়িতে সংক্রান্তির দিন কিভাবে পুজো করো। তো আমি ঠিক এরকমভাবেই আমার বাড়িতে পুজোটা করি। তো এখন দেখো ধূপটা ঘুরিয়ে নিচ্ছি, আর এরপরই পিঠে পুলি খাওয়া হবে। আমি যে একটা ছোট্ট মতো কুলো এঁকে নিয়েছি, হ্যাঁ, তো যেগুলো হয় আর কি, ঢেঁকি, গ্রামের দিকে ঢেঁকি দেখতে পাওয়া যায়, আমাদের কলকাতার দিকে যেটা এখন দেখতে পাওয়া যায় না কোথাও, কিন্তু গ্রামের দিকে এই ঢেঁকিতেই চাল গুঁড়ো করেই পিঠে পুলি উৎসব পালন হয়, আর সেই চাল গুঁড়ি দিয়েই কিন্তু মায়ের এই পুজো করা হয়। ঠিক এরকমভাবেই পুজোটা করা হয়ে থাকে। আর যেহেতু আমার গোপাল রয়েছে, গোপালকেও খেতে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো ফেব্রিকের কাজ, কিন্তু আমি আজকে যেটা করেছি এটা চালের গুঁড়ি দিয়েই করেছি। আমার ঘরের মা লক্ষ্মীকে ঠিক এরকমভাবেই আমি পুজো দিই। তো বন্ধুরা, এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো কি বলতো, যখন পিঠে বানাবো, পোষ খোলা যেটাকে বলা হয়, চিতই পিঠে বা তোমরা খোলার পিঠে যে যাই বলো না কেন একই ব্যাপার। এই পিঠেটা যখন বানানো হবে, প্রথম যে পিঠেটা বানাবো সেটা তুলে রাখা হয়। সবার প্রথমে দেওয়া হবে তোমার গোমাতাকে, ঠাকুর ঘর বা ঘরের উপর ছাদের উপর একটা দেওয়া হয়, আর একটা রাখা হয় এরকম রান্নাঘরে।